Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগের ক্লাসে আমরা আংশিক ভগ্নাংশের ১ নম্বর রুলস নিয়ে পড়ছিলাম। তো তোমরা যারা ১ নম্বর ক্লাসটা করো নাই তারা অবশ্যই ১ নম্বর ক্লাসটা করে আসবে, প্লে লিস্টে দেওয়া আছে। তো এখন আমরা যেটা পড়বো সেটা হলো আংশিক ভগ্নাংশের ২ নম্বর রুলস। এখানে দেখো কি বলছে ২ নম্বর রুলসে, যে যদি কিউ অফ এক্স এর শুধু এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হয়, তখন কিউ অফ এক্স এর যে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। অর্থাৎ এখানে আমাদের প্রথমে দুইটা শর্ত আছে, একটা হলো এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে এবং উৎপাদক সমূহের পুনরাবৃত্তি হবে। তো আমরা যেটা ১ নম্বর রুলসে পড়ছিলাম, তো সেখানে এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে এবং উৎপাদকের পুনরাবৃত্তি হবে না ছিল, এখানে আমাদের কি পুনরাবৃত্তি হবে। তাহলে আমাদের রুলসটা কি রকম হবে সেটা আমরা কি এখানে পড়বো। তো এই দুইটা জিনিস আগে আরেকবার বুঝে নেই, কালকের জিনিসটাকে রিমাইন্ডার দেওয়া হবে। মনে করো যে এখানে দেওয়া আছে একটা ফাংশন পি অফ এক্স ভাগ হলো x minus a into x plus a x plus a whole square. তাহলে এখানে কি যে প্রথমে যেটা বলছে যে এক ঘাত বিশিষ্ট হইতে হবে, তাহলে এখানেও এক্স এর ঘাত 1, এখানেও কি এক্স এর ঘাত 1, তাহলে এই শর্ত মেনে চলছে। আর এখানে বলছে কি উৎপাদকের পুনরাবৃত্তি হবে। দেখো এখানে x plus one x plus a whole square আছে, এটাকে আমরা কিভাবে লিখতে পারি x plus a into কি এক্স প্লাস এ, অর্থাৎ এখানে একই জিনিস কি দুইটা আছে, অর্থাৎ পুনরাবৃত্তি হয়েছে। তাহলে আমরা এটা বলতে পারি যে এক ঘাত বিশিষ্ট, এই যে এতটুকু আমি লিখলাম এটা কি এক ঘাত বিশিষ্ট এবং কি উৎপাদক সমূহের পুনরাবৃত্তি আছে। যদি এরকম হয় তখন কিউ অফ এক্স এর যে সকল উৎপাদকের পুনরাবৃত্তি আছে তাদের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। তো যদি আমাদের এরকম থাকে তাহলে আমরা করব কি, প্রথমে যেটা আগের আমরা পড়ছিলাম আগের যে ১ নম্বর রুলসে যেরকম ছিল সেরকম ভাবে লিখবো, x minus a x minus a রাখলাম, তারপর এখানে প্লাস, তারপর কি আছে এখানে এক্স প্লাস এ দুইটা আছে, এখানে এক্স প্লাস এ একটা আছে, এক্স প্লাস এ আর একটা আছে, দুইটা আছে। প্রথমে আমরা করবো কি এক্স প্লাস এ নিব, x plus a to the power 1, 1 দেওয়ার দরকার নেই, এরকম থাকবে। আর একটা নিতে হবে আমাদের, সেটা হলো x plus a whole square নিতে হবে, x plus a whole square নিতে হবে। এখানে যদি কিউব থাকতো তাহলে প্রথমে আমরা কি একটা এক্স প্লাস এ নিতাম, তারপর একটা এক্স প্লাস এ স্কোয়ার নিতাম, তারপর এক্স প্লাস এ কিউব নিতাম। মানে যদি চারটা থাকতো তাহলে প্রথমে এক্স প্লাস এ, তারপর x plus a whole square, x plus a cube, x plus 4, মানে এরকম ভাবে কি চলতে থাকবে, যত পাওয়ার থাকবে একটা একটা করে চলতে থাকবে। আর বলছে কি যে আংশিক ভগ্নাংশে লবে ধ্রুবক নিতে হবে, তাহলে এখানে আমরা একটা ধ্রুবক এ নিব, এখানে একটা বি নেব, এখানে কি একটা সি নেব, তাহলে এরকম ভাবে আমরা নিব। তারপর আমাদের যদি এ আর বি এর মান নির্ণয় করতে পারি তখনই আমাদের কি সমাধানটা চলে আসবে। তো চলো এখানে উদাহরণ যেটা দেওয়া আছে উদাহরণটা একটু করে আসা যাক, আমরা ভালোভাবে যেন বুঝতে পারি। তাহলে মনোযোগ দিয়ে ক্লাস করবা, তাহলে অবশ্যই বুঝতে পারবা। তো চলো আমাদের উদাহরণ যেটা দেওয়া আছে সেটা করে আসি। দেখো এখানে কি বলছে যে x plus 2 by x minus 1 into x square minus 1 কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো চলো এটা করা যাক। দেখো এখানে এই math টা দেওয়া ছিল x plus 2 by x minus 1 into x square minus 1। তো এখানে প্রশ্ন হলো, আমাদের একটু আগে পড়লাম কি যে পুনরাবৃত্তি হইতে হবে, অর্থাৎ আমাদের যে ইয়াটা থাকবে সেটার পাওয়ার 1 2 3 এরকম থাকতে হবে। কিন্তু এখানে তো দেখতে পাচ্ছি যে এটার উপরও পাওয়ার নাই, এটার উপরও পাওয়ার নাই, তাহলে আসলেও কি এটা আমাদের কি পুনরাবৃত্তি আছে? তো চলো এটা একটু ভাঙি, তাহলে ভাঙলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে পুনরাবৃত্তি আছে কি নেই। তো আমরা এই জিনিসটা কি করতে পারি, এখানে দেখো x plus 2 যা আছে আমি x plus 2 তাই রাখলাম, এখানে আমাদের x minus 1ও যা আছে তাই রাখলাম, x minus 1। এখানে দেখো এখানে আছে কি x square minus 1 আছে, তো এটাকে আমি কি লিখতে পারি x square minus 1 square. তাহলে এখানে সূত্র পড়ছে কি a square minus b square, তাহলে a square minus b square সূত্র কি a plus b into কি a minus b, তাহলে a plus x plus 1 into কি x minus 1, অর্থাৎ a square minus b square সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে x plus 1 into x minus 1। তো এখন আমি এইটুকের বদলে কি লিখতে পারবো x plus 1 into x minus 1। তাহলে এখানে লিখি যে x plus 1 into x minus 1 into x minus 1। তাহলে এটাকে এখন কি লিখতে পারি, উপরে আমরা যা আছে তাই রাখলাম, x plus 2 রাখলাম, এখানে তো এখানে একটা x plus 1, এটা আমি সামনে লিখি যে x plus 1, দেখো এখানে একটা x minus 1 আছে, এখানে আর একটা x minus 1 আছে, তাহলে আমরা দুটো মিলে লিখি x minus 1 whole square লিখতে পারি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি x minus 1 whole square. তাহলে দেখো এখানে আমাদের একটু আগে যে শর্তটা পড়ছিলাম যে এক ঘাত বিশিষ্ট হইতে হবে, তাহলে এখানে x এর ঘাত 1, এখানেও কি x এর ঘাত 1, তাহলে এটা হলো আমাদের কি এক ঘাত বিশিষ্ট। তারপর কি বলছিল যে পুনরাবৃত্তি হয়ে যাবে, এখানে দেখো x minus 1 এর উপর কি স্কোয়ার আছে, এখানে তারা বোঝাচ্ছে x minus 1 into x minus 1 আছে, অর্থাৎ এখানে দেখো যে x minus 1 এখানে কি x minus 1, অর্থাৎ কি দুইটা একই জিনিস আছে, এর জন্য এটাকে আমরা কি বলতে পারি যে পুনরাবৃত্তি হয়েছে। তাহলে যদি এরকম হয় তাহলে আমরা কিভাবে করব সেই রুলস অনুযায়ী এখন আমরা এই math টা সমাধান করব। তো দেখো এখানে যেটা আছে আমি তাই লিখবো আগে, x plus 2 আমি x plus 2 লিখলাম, তারপর কি আছে x plus 1 x plus 1। তাহলে দেখো এখানকার যে রাশিটা ছিল x plus 2 by x plus 1 into x minus 1 whole square যেটা আছে আমি সেই রাশিটা এখানে লিখছি, শুধুমাত্র একটা কি করছি এটা সামনে নিয়ে আসছি, কারণ তোমাদের বইয়ে এভাবে দেওয়া আছে। এখন যদি আমি আর একটা নিয়মে করাই অ্যান্সার কিন্তু হবে, কিন্তু তোমরা ভাববা যে হয়তো অ্যান্সার ভুল হয়েছে, এর জন্য বইয়ে যেভাবে করানো আছে সেভাবে করানোর জন্য এই রাশিটা আমি সামনে নিয়ে আসছি, এটা পেছনে লিখছি, মানে যেহেতু এই দুটো রাশি গুণ আকারে আছে তাহলে সামনে পিছনে লিখলেও কোনো অসুবিধা নাই, এটা সামনে লিখলেও হবে পিছনে লিখলেও হবে। তো এটা প্রথমে নিলেও হবে ওটা প্রথমে নিলেও হবে, কোনো অসুবিধা নেই। তো এখন আমাদের রুলস কি, আমাদের রুলস হলো যে প্রতিটার জন্য আলাদা আলাদা করে আমাদের কি আংশিক ভগ্নাংশ নিতে হবে। তাহলে এখানে দেখো x minus one whole square আছে, একটা হবে আমাদের এক্স মাইনাস ওয়ানের জন্য, একটা হলো এক্স মাইনাস ওয়ানের জন্য, তারপর আরেকটা হবে কি x minus one whole square জন্য। এখানে যদি আমাদের কি কিউব থাকতো তাহলে এখানে কি পরে আরেকটা প্লাস দিয়ে x minus to the power whole cube লিখতাম, মানে এরকম করে যতটা থাকবে ততটাই আমাদের কি দিতে হবে আস্তে আস্তে। তাহলে এটা আমরা লিখলাম। তারপর কি আছে, আরেকটা আছে কি এক্স প্লাস ওয়ান একটা আছে, তো সেটাও লিখতে হবে এক্স প্লাস ওয়ান। এখন কি করতে হবে, প্রতিটারই আমাদের যে লবটা আছে লবকে আমাদের ধ্রুবক ধরতে হবে। এখানে এ লিখলাম, এখানে বি লিখলাম, এখানে কি সি লিখলাম। তাহলে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো এই এ বি সি এর মান নির্ণয় করা। তো এ বি সি এর মান কিভাবে নির্ণয় করব, তো যেটা একটা রুলস আছে আমাদের সেটা হলো যে এই বাম পাশের যে হরটা থাকবে এই হর দ্বারা পুরো রাশিটাকে আমরা কি গুণ দিব। তাহলে আমরা লিখি যে x minus one whole square into x plus one দ্বারা এটা এক নং দিয়ে, এটা এক নং সমীকরণ দিলাম, তাহলে এক নং সমীকরণকে গুণ দেই, তাহলে এক নং সমীকরণকে গুণ করে পাই, তোমরা এগুলো লাইন ভালো করে লিখে নিও, বইয়ে হয়তো বা দেওয়া আছে যে x minus one whole square into x plus one দ্বারা এক নং, এখানে এক নং সমীকরণ লিখো, এক নং সমীকরণকে গুণ করে পাই। তাহলে কি পাবো, এই রাশিটাকে যদি আমি x minus one whole square into x plus one whole square দ্বারা গুণ দিই, মনে করো এখানে আমি কি করব, এখানে গুণ দিব x plus one into কি x minus one whole square. তাহলে এখানকার x minus one whole square, এখানকার x minus one whole square কেটে যাবে, এখান কি এক্স প্লাস ওয়ান, এখানকার এক্স প্লাস ওয়ান কেটে যাবে, তাহলে থাকবে কি এক্স প্লাস টু থাকবে শুধুমাত্র। তাহলে আমি এগুলো মিশাই দিই আগে, তাহলে উপরে থাকবে কি শুধুমাত্র এক্স প্লাস টু, তাহলে এখানে কি থাকবে শুধুমাত্র এক্স প্লাস টু থাকতেছে এখানে। তাহলে এদিকে কি থাকবে, তো এই যে রাশিটা দেয় যদি আমরা এখানে গুণ দিই তাহলে এখানকার দেখো এখানে আছে কি x minus one whole square, অর্থাৎ এখানে এক্স মাইনাস ওয়ান দুইটা আছে আর এখানে এক্স মাইনাস ওয়ান একটা আছে, তাহলে এখানকার একটা এখানকার একটা কেটে যাবে, তাহলে কি আরো একটা থাকবে, তাহলে এক্স মাইনাস ওয়ান ইন্টু কি এক্স প্লাস ওয়ান থাকবে, তাহলে এক্স মাইনাস ওয়ান থাকবে, আবার কি এক্স প্লাস ওয়ান থাকবে, এখানে আমাদের যে এর যেটা ছিল সেটা কি ওটাই থাকবে। অর্থাৎ আমি কি করছি এখানে এই x minus one whole square লিখবো, আবার এখানে কি x plus one whole square লিখবো, লেখার পর এখানকার এক্স মাইনাস ওয়ান একটা আছে, এখানে কি এক্স মাইনাস ওয়ান দুইটা আছে, তাহলে একটা যদি কেটে যায় তাহলে এক্স মাইনাস ওয়ান একটা থাকবে, আর এখানকার কি এক্স প্লাস ওয়ান যেটা আছে সেটা লিখলাম। তো এটাই লিখছি, এখানে এক্স প্লাস ওয়ান লিখছি আর এখানে কি এক্স মাইনাস ওয়ান লিখছি, আর এখানকার এ যেটা ছিল আমরা কি এর জায়গায় এ লিখছি, তাহলে এটা কোনো অসুবিধা নাই। তারপর এখন কাজ কি, এখন কাজ হলো এটা এই রাশি দ্বারা কি বি কে গুণ দিব, তাহলে বি কে যদি গুণ দেয় তাহলে ওয়ান মাইনাস হোল স্কোয়ার, এখানকার কি ওয়ান মাইনাস হোল স্কোয়ার কেটে যাবে, শুধুমাত্র কি ওয়ান প্লাস এক্স থাকবে। তাহলে আমি এখানে লিখবো কি এটা হলো আমাদের কি b into one plus x. তো তোমরা এমনিতেই মনে রাখার জন্য মনে রাখতে পারো, এই নিচের যে রাশিটা আছে ওই রাশি থেকে এই রাশিটা বাদ যাবে, যাওয়ার পর বাকি যেটা থাকবে সেটা কি গুণ আকারে থাকবে। এখানে দেখো আমি যেভাবে লিখি, এখানে কি এক্স প্লাস ওয়ান আছে, তাহলে এখানকার এক্স প্লাস ওয়ানটা বাদ যাবে, তাহলে এটা বাদ, বাদে কোনটা থাকবে x minus one whole square থাকবে, তাহলে সি ইন্টু হবে X minus one whole square, তাহলে এটা হবে। তাহলে এটা কোনো অসুবিধা নেই। মানে বুঝলাম কি যে এখানে নিচে যেটা থাকবে এই রাশি থেকে সেটা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা আমাদেরকে ওই সি এ বি এ এদের সাথে কি গুণ আকারে থাকবে। তো এখানে একটা জিনিস আমি দেখো, এখানে আমি এক্স প্লাস ওয়ান আছে, এখানে কি ওয়ান প্লাস এক্স লিখছি ভুলে, তো এটা কোনো অসুবিধা নেই, এক্স প্লাস ওয়ান হতো আর ওয়ান প্লাস এক্স হতো। তাহলে এখন আমরা এই রাশিটা লিখতে পারলাম। এখন আমাদের কাজ কি হবে, এখন কাজ হলো যে এখান থেকে এ বি সি এর মান নির্ণয় করা। তো এ বি সি এর মান দেখো কিভাবে নির্ণয় করতে পারি, আমি একটা বোর্ডটা ছোট করে নেই। দেখো এখানে আমাদের এক্স এর এমন কিছু মান ধরতে হবে, আমরা এর আগের যে ক্লাসটা করছিলাম ওটাতেও দেখছিলাম যে এক্স এর কিছু মান ধরতে হবে যাতে এই আমাদের বি আর সি অথবা এ এর যে সহগগুলো আছে সেই সহগগুলো কি জিরো হইতে হবে। এখানে আমি মনে করো যে আমি চাচ্ছি যে বি কে আমি বি এর সহগকে আমি কি জিরো করব, তাহলে আমি কি করব যে বি এর সহগকে জিরো করার জন্য এখানে কি ধরতে হবে, এই সহগ যদি জিরো হয় তাহলে one plus x equal to কি আমাদের জিরো ধরতে হবে, তাহলে এক্স ইকুয়াল কত হবে -1। অর্থাৎ আমি এই সমীকরণে যদি এক্স এর মান আমি -1 বসাই তাহলে আমাদের কি বিটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে এ আর সি থাকবে, তাহলে আমরা এ এর মান বা সি এর মান এখান থেকে নির্ণয় করতে পারবো। তাহলে লিখি যে x is equal to -1 হলে, -1 হলে এখন এক্স এর -1 কি এখানকার এই রাশিটা পুরোটাই বসাই দেবো। তাহলে এখানে যদি -1 বসাই, -1 plus 2 equal to কি a into -1 -1, আর এখানকার যে -1 আছে যা আছে তাই লিখলাম। এখানে এক্স এর মান কত বসাবো -1, এক্স এর মান বসাবো -1, তারপর আছে আমাদের +1 যা আছে তাই রাখলাম, প্লাস হলো যে বি ইন্টু 1 1 আছে, আর এক্স এর জায়গায় কি লিখবো আমরা -1 লিখবো, তাহলে এটা হলো -1। তারপর কি আছে আমাদের সি আছে, সি ইন্টু এক্স এর মান কত আমাদের -1 -1, তারপর এখানে -1 আগের ছিল -1 থাকলো, তাহলে এটার হোল স্কোয়ার। তো এখানে কত হয়, এখানে প্লাসের 2 আছে -1 আছে, তাহলে এখানে আমাদের কত হবে, এখানে আমাদের 1 হবে। এখানে দেখো এই যে এখানে এই +1 -1 যদি কেটে যায় তাহলে থাকতেছে 0, আর 0-এর সাথে যদি এটা গুণ দেয় তাহলে এই রাশিটা কি পুরোটা আমাদের কি 0 হয়ে যাবে, এটা হলো আমাদের 0 প্লাস এখানে দেখো এই এ মাইনাস 1 আর -1 এই দুটো কি 0 হয়ে যাবে, তাহলে বি এর মান আমাদের কি 0। তারপর এখানে আছে প্লাস সি, এখানে দেখো -1 আর -1 যদি করি তাহলে -2, আর -2 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের হয় কত 4, তাহলে এটা হলো 4। তাহলে এখান থেকে পাইলাম কি যে 4c is equal to কত 1, তাহলে অতএব সি is equal to কত হবে, এই 4টা এদিকে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 1/4। তাহলে আমরা একটা অ্যান্সার পাই গেলাম, সেটা হলো c is equal to 1/4। তাহলে একটা অ্যান্সার পাইছি আমি, এখন বাকি যেগুলো আছে বি আর সি এর অ্যান্সার নির্ণয় করবো। তো দেখো আমরা x is equal to -1 ধরে এটা পেলাম। এখন আমি চাচ্ছি যে এই যে সি এর যে সহগটা আছে এই সি এর সহগটা 0 হবে, তাহলে এটাকে আমি কি করব, এটা এই x minus 1 কে কি ধরবো 0 ধরবো, তাহলে x is equal to কত হবে 1। তাহলে x is equal to যদি আমি 1 বসাই তাহলে আমাদের কি সি এর সহগটা 0 হয়ে যাবে, তাহলে আমরা ইজিলি কি নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এখানে যে এই সমীকরণটা আছে এই সমীকরণটা x is equal to কি 1 বসাবো। তাহলে আমি ধরি যে x is equal to 1 হলে কি হবে, x এর জায়গায় কত বসাবো 1 বসাবো, তাহলে 1 প্লাস 2 প্লাস 2 জায়গায় প্লাস 2 রাখলাম। তারপর কি আছে x A into x minus one, a into x এর মান 1, তারপর আমাদের আছে -1, তারপর এক্স এর মান আছে 1 প্লাস হলো আমাদের 1 যেটা দেওয়া আছে সেটাই। তারপর বি এর মান হবে কি b 1 plus x, 1 plus x এর মান কত হবে আমাদের, এক্স এর মান হবে হলো 1, তাহলে আমি এক্স এর জায়গায় কত বসাবো, 1 বসাবো। তাহলে এক্স এর মান আমি কত বসালাম 1 প্লাস হলো c into 1 minus 1 whole square. তাহলে এখানে দেখো যে এটা কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের 3, এটা দেখো 1 মাইনাস 1 ইকুয়াল টু 0 হয়ে যাচ্ছে, তাহলে এটা হলো আমাদের পুরোটাই 0 হয়ে যাবে। তারপর প্লাস দেওয়া আছে, এখানে আমাদের বি ছিল, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয় 2, তাহলে এটা হবে আমাদের 2b। আর এটা দেখো এই যে 1 মাইনাস 1 যদি করি তাহলে 0, 0-র সাথে কি পুরোটাই আমাদের কি 0 হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা বি এর মান কত পাইলাম, বি এর মান হলো এখানে দেখো যে দেওয়া আছে কি 3 ইকুয়াল টু কি 2b, তাহলে এই 2টার দিকে এসে কি ভাগ হয়ে যাবে, তাহলে বি is equal to কি হবে 3/2। তাহলে আমরা কি দুইটা মান পেলাম, একটা হলো x is equal to আমরা যখন -1 ধরছি তখন সি এর মান পাইছি 1/4, আর x is equal to যখন 1 ধরছি তখন আমরা বি এর মান পাইলাম কত 3/2। তো এখন চলো আমরা x equal to যদি আমরা দেখো এই রাশিটার মধ্যে এখানে আমরা 1 ধরে এটাও 0 পাইছি, আবার কি -1 ধরে এই রাশিটা কি পুরোটা 0 পাইছি। এখান থেকে আমরা বি এর আর সি এর মান যেহেতু পাইছি তাহলে আমরা এক্স এর যে কোনো মান ধরি না কেন, যে কোনো মান ধরলেই আমরা এই কি এর মানটা নির্ণয় করতে পারবো, কারণ বি আর সি এর মান আমরা পেয়ে গেছি অলরেডি। তাহলে বি এর জায়গায় বি এর মান বসাবো, সি এর জায়গায় সি এর মান বসাবো, আর এক্স এর জায়গায় আমরা যে কোনো মান বসালে আমরা কি এর মানটা নির্ণয় করতে পারবো। তো আমি ক্যালকুলেশন সুবিধা হবে এর জন্য আমি x is equal to 0 ধরে নিলাম। তাহলে x is equal to 0 ধরে আমি কি এখান থেকে এর মানটা বের করবো। তো চলো পরবর্তী স্লাইডে যাই, এটা অনেক ছোট হয়ে গেছে। তো এখন কি করব, এই রাশিটাতে আমি এক্স এর মান 0 বসাবো। তা দেখো এখানে আমাদের এই রাশিটা দেওয়া ছিল, এখানে আমরা কি করব, এক্স এর মান বসাবো হলো 0। তাহলে এক্স এর মান যদি 0 বসাই তাহলে আমরা এখান থেকে কি এর মানটা নির্ণয় করতে পারবো। তো চলো এখানে এক্স এর মান যদি 0 বসাই, দেখো এখানে 0 প্লাস 2 হবে, 0 প্লাস 2 ইকুয়াল টু হবে, সেখানে ইকুয়াল টু দেওয়াই ভালো হবে কারণ আমরা এখান থেকে ডিরেক্ট মান পাবো। তাহলে a into 0 minus 1 0 plus 1 plus হলো, আর বি এর মান আমরা পাইছিলাম, বি এর মানটা এখানে বসাই দিই, বি এর মান পাইছিলাম হলো 3/2, তাহলে 3/2 বসাইলাম, 0 প্লাস হলো 1, তারপর হলো প্লাস সি, আচ্ছা সি এর মানটা আমরা বসাই দিই, সি এর মান পাইছিলাম কত 1/4, তাহলে সি এর মান পেলাম 1/4, 0 মাইনাস হলো 1 স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো এখানে সব সংখ্যা আছে, তাহলে সংখ্যা থেকে আমরা ইজিলি এ এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে এখানে থাকতেছে কত 2, এদিকে দেখো এখানে এটা যদি করি 0 মাইনাস 1 তাহলে হয় -1, এখানে 0 প্লাস 1 তাহলে +1, তাহলে +1 আর -1 গুণ করলে কি হবে -1, তাহলে -1-এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে হবে হলো মাইনাস এ।
তাহলে মাইনাস এ পেলাম এখান থেকে। তারপর এখানে দেখো কি পাইছি, এখানে 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে হয় 1, তাহলে 1-এর সাথে যদি 3/2 গুণ করি তাহলে 3/2 হবে, এটা কোনো সমস্যা নেই। তারপর কি আসে এখানে 0 মাইনাস 1 যদি করি তাহলে -1, -1-এর সাথে যদি স্কোয়ার করি তাহলে হবে +1, তাহলে +1 আর 1/4 যদি আমরা গুণ করি তাহলে কি হবে 1/4ই থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে এখান থেকে আমাদের কি করবো, এখন এটা আমাদের এর মান নির্ণয় করতে হবে। তাহলে এটা আমি এদিকে নিয়ে যাই, এটাকে আমি এদিকে নিয়ে যাই, তাহলে এই 2টাকে আমি এদিক দিই, তাহলে এদিকে এটা মাইনাস ছিল এদিকে আসলো প্লাস হয়ে গেল, তাহলে এটা এদিকে কি 2টা আমাদের কি মাইনাস ছিল ওদিকে প্লাস ছিল ওদিকে গেলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে 3/2 3/2 জায়গায় রাখলাম, তাহলে 1/4 রাখলাম, এখানে কত হবে -2 রাখলাম। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত হবে, লসাগু হবে 4, 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ দিই তাহলে হচ্ছে কত 2, 2 দিয়ে যদি আবার 3কে গুণ দিই তাহলে হচ্ছে 6, প্লাস 4কে 4 দিয়ে ভাগ দিলে 1 আর এককে 1, তারপর এখানে কত হবে 1 দ্বারা 4কে ভাগ দিলে হচ্ছে 4, আর 4কে যদি আমরা 2 দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে 8। তাহলে এটা কত হচ্ছে, এটা দেখো নিচে থাকতেছে 4 আর উপরে থাকতেছে কত যে 6 থেকে 6 আর 1 7, 7 আর হলো -8, তাহলে এখানে কত হবে -1 হবে। অর্থাৎ আমরা এর মান পাইলাম কত, এ এর মান পাইলাম হলো -1/4। এখন আমাদের যে মূল 1 নম্বর যে সমীকরণটা ছিল ওই 1 নম্বর সমীকরণে এ বি সি এর মান যদি আমরা বসাই তাহলে কি আমাদের অ্যান্সার চলে আসবে। তো চলো মানটা বসাই দেই। তো এটা আমাদের কি 1 নম্বর সমীকরণ ছিল, এখানে আমরা এর মান বসাবো। এর মান কত পাইলাম, এর মান পাইলাম হলো -1/4। তাহলে আমি কি করব, এখানে এর মান কত বসাবো -1/4, এখানে আমাদের x - 1 যা আছে x - 1 রাখলাম, তারপর প্লাস আমাদের বি এর মান পাইছি কত, বি এর মান পাইছি হলো 3/2, বি এর মান হলো 3/2, তাহলে x - 1 whole square, তাহলে x - 1 এটা কি হোল স্কোয়ার, প্লাস সি এর মান পাইছি কত 1/4, সি এর মান পাইছি 1/4, তাহলে হলো x + 1। দেখো এখানে এই রাশিটা আমাদের ডিরেক্ট এটা ছিল না, আমাদের ডিরেক্ট যেটা রাশিটা যেটা ছিল সেটা কি ছিল x + 2 ছিল, ভাগ হলো আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা হলো x - 1, x - 1 into কি x square plus 1, x square plus হলো 1। তাহলে আমরা এটাকে ভেঙে যেহেতু এটা লিখছি তাহলে এটাকে ভেঙে আমরা কি এটা লিখতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে এখন আমরা কি করব, তাহলে এটা আমরা এখানে যেটা আছে সেটাই লিখলাম, তাহলে x + 2 যা আছে আমি এখানে তাই লিখবো, তারপর x - 1 আছে তাও লিখলাম, x square plus 1 যা আছে তাই রাখলাম। তো এখানে দেখো আমরা কি করবো এখন, যে এই রাশিটা এখন এই যে 1টা আছে এই 4টা আছে না, আমরা এই রাশিটাকে যদি 4, তো এই যে রাশিগুলো দেওয়া আছে এই রাশিগুলো এখানে কি ভাগ আকারে আছে, তো আমরা যদি গুণ আকারে লিখতে যাই তাহলে এর নিচে কি 1 আছে, তাহলে 1 গেলে উপরে যাবে আর এই 4টা কি নিচে চলে আসবে, তাহলে এখানে কত হবে -1/4 into x - 1, তারপর এখানে প্লাস হবে, এই 2টা নিচে নেমে আসবে, তাহলে 3/4 2 into x minus 1 whole square plus এই 4টা নিচে নেমে আসবে, তাহলে 1/4 into x plus 1। তাহলে এটাই আমাদের কি অ্যান্সার। দেখো আমাদের এখানে কি এখানে একটা ভগ্নাংশ ছিল, এটাকে আমরা ভেঙে কি তিনটা ভগ্নাংশে পরিণত করছি, তাহলে এটাকে বলা হয় আংশিক ভগ্নাংশ। তো এই যে আমরা 2 নম্বর রুলসটা শিখলাম, সেটা কি প্রথমে দেখতে হবে যে আমাদের এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার থাকবে এক ঘাত এবং পুনরাবৃত্তি থাকবে। তাহলে যদি থাকে এরকম তাহলে প্রতিটাকে আলাদা আলাদা ভগ্নাংশ ধরে নিতে হবে। তাহলে এখানে কি x minus 1 whole square আছে, তাহলে একটা x minus 1 নিছি, আর একটা x minus 1 whole square নিছি, আর একটা এখানে x plus 1 যা আছে সেটাকে x plus 1 আকারে লিখছি। তো লেখার পর এখানে আমাদের ধ্রুবক ধরতে হবে a b c। তো a b c এর মান আমাদের নির্ণয় করলেই কাজ শেষ। a b c এর মান নির্ণয় করার জন্য কি করব, এখানে যে আমাদের ধ্রুব ইয়েটা থাকবে, হরটা থাকবে, এই হর দ্বারা পুরো রাশিটাকে কি গুণ দিব। গুণ দেওয়ার পর সেখান থেকে আমরা কি a b c এর মান নির্ণয় করব। তো a b c এর মান নির্ণয় করার পর আমাদের এই রাশিতে 1 নং সমীকরণে a b c এর মান বসাই দিব, তাহলে যেটা অ্যান্সার আসবে সেটাই আমাদের কি অ্যান্সার। তো আশা করি আজকের ক্লাস ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।